চলতি বছরের জুলাই থেকেই দেশে চলছিল অরাজক পরিস্থিতি। কোটা সংস্কার আন্দোলনকে নিয়ে উত্তাল ছিল দেশ। সেই আন্দোলনকে কেন্দ্র করে সারা দেশে এক দফা সরকার পতনের দাবি ওঠে। গত ৫ই আগস্ট সেই দাবির মুখে পদত্যাগ করে দেশ ছেড়ে পালান বিগত সরকার প্রধান শেখ হাসিনা। আন্দোলনের সূত্রপাত হয়েছিল শিক্ষার্থীদের হাতে। তাই স্বৈরাচার সরকারের পতনে দেশের সাধারণ মানুষের কাছে হিরো বনে যায় আন্দোলনের সমন্বয়করা। এই ঘটনার রেশ কাটার আগেই স্মরণকালের ভয়াবহ বন্যায় পর্যবসিত দেশের ফেনী, নোয়াখালী, কুমিল্লা, হবিগঞ্জ সহ অনেক এলাকা। তখন ছাত্র সমন্বয়কদের ডাকে টিএসসিতে বন্যা কবলিতদের সাহায্যে এগিয়ে আসে দেশের সকল স্তরের মানুষ। এই বন্যাকে ঘিরে দেশের মানুষের ঐক্য দেখার মতো ছিল। টিএসসিতে বন্যার্তদের সাহায্যে যেমন বড় ব্যবসায়ী, চাকরিজীবীরা ত্রাণ এবং অর্থ সাহায্য নিয়ে এগিয়ে এসেছিল, তেমনি ভিক্ষুকও তার ভিক্ষার টাকার অংশ দিয়েছিল এই তহবিলে। ছোট ছোট ছেলে মেয়েরা তাদের জমানো টাকা দিয়ে দাঁড়াতে চেয়েছে পানিবন্দী সেসব অসহায় মানুষের পাশে। এই ঘটনার পর বেশ কিছুটা সময় চলে গেলে ধীরে ধীরে বন্যা পরিস্থিতি সামলে উঠছে দেশ। কিন্তু তাদের সংগৃহীত টাকা এখনও বন্যা কবলিতদের মধ্যে বন্টন করা হয়নি। এছাড়াও ত্রাণ সামগ্রীর একাংশ এখনও পড়ে আছে টিএসসিতেই। সেই টাকার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠলে তা নিয়ে ১৪ সেপ্টেম্বর নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে একটি স্ট্যাটাস পোস্ট করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। সেখানে তিনি লিখেছেন, গত ৪ সেপ্টেম্বর প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে আমাদের টিএসসি ত্রাণ কর্মসূচির আয় ও ব্যয়ের হিসাব জানানো হয়েছিল। এছাড়াও সংগৃহীত টাকা ৩টি ব্যাংক হিসাবে জমা রাখা হয়েছে বলেও জানিয়েছেন তিনি। এখন পর্যন্ত এই অ্যাকাউন্ট থেকে কোনো টাকাই হস্তান্তর করা হয়নি। তবে এই স্ট্যাটাসের মন্তব্যের ঘরে দেখা যায় মিশ্র প্রতিক্রিয়া। কেউ কেউ তাদের সাধুবাদ জানাচ্ছে, আবার কেউ কেউ বলছে সাধারণ মানুষ টাকা দিয়েছে বন্যা কবলিত মানুষকে সাহায্য করতে, আপনার বান্ধবীদের নামে ব্যাংকে রাখতে না। এসবের প্রেক্ষিতে গতকাল সোমবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এ সংক্রান্ত একটি ভিডিও প্রকাশ করেছেন সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। ভিডিওতে ত্রাণের টাকা ব্যাংকে কেন রাখা হয়েছে তার বিস্তারিত জানিয়েছেন তিনি। হাসনাত বলেন, তহবিল সংগ্রহের শুরুতেই আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যেন অর্থ সঙ্গে সঙ্গে সব খরচ না করে বেশিরভাগই জমা রাখা হবে বন্যার্তদের পুনর্বাসনের জন্য। তিনি বলেন, আরও আগে থেকেই আমরা ক্ষতিগ্রস্তদের বাড়িঘর নির্মাণ সহ অন্য কাজগুলো করে দেওয়ার কথা ভাবছিলাম, কিন্তু আয় ব্যয়ের অডিট কমপ্লিট না হওয়ায় সেটা সম্ভব হচ্ছিল না। নিরীক্ষা শেষ করে শিগগিরই তহবিলের সব অর্থ বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পুনর্বাসনে ব্যয় করা হবে। হাসনাত আরও বলেন, টাকার হিসাবে গরমিল প্রমাণিত হলে যে কোনো শাস্তি মাথা পেতে নেবেন।